আপনি কি ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করবেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদের বেতন কত এবং চাকরি নিতে কী প্রয়োজনীয় কাগজপত্র লাগে এবং কী যোগ্যতা লাগে সব কিছু বলবো এই ভিডিওতে। অবশ্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি চাকরি পেতেও আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি দীর্ঘদিন যাবৎ, তো আমার অভিজ্ঞতার আলোকেই আমি ভিডিওগুলো করে থাকি। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে গেলে অবশ্যই আপনাকে এসএসসি এবং এইচএসসি পাস করতে হবে, না হলে আপনার চাকরি হবে না। যেমন আরও প্রয়োজনীয় কাগজপত্র লাগবে চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, নমিনির 2 কপি করে ছবি, স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজ, এবং আপনার নিজের স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের 4 কপি করে ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে আপনার চাকরি হবে। এবং ইন্টারভিউতে কি সাধারণ প্রশ্ন করে থাকে এগুলো আমি ভিডিও শেষে বলবো, অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটির কোন গ্রেডে কত বেতন আমি বলতেছি, তার আগে একটা কথা বলে নেই যে অনেক ভাই এবং বোনেরা প্রশ্ন করে থাকে যে গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির বেতন কত। হ্যাঁ, নতুন কোয়ালিটির বেতন কত এটা আমি ভিডিও শেষে বলতেছি। যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, অর্থনৈতিক সমস্যায় ভুগতেছেন, তারা কিন্তু এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট না করে কাজে লাগিয়ে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। অনেকেই গার্মেন্টসের চাকরিটাকে অনেক নিম্নমানের চাকরি বলে মনে করে, তো কোনো কর্মেই ছোট না। আপনার কাছে 10টা টাকা না থাকলে আপনি বুঝবেন তখন যে 10 টাকার কত মূল্য, আর কেউ আপনাকে 10টা টাকা দিয়েও হেল্প করবে না। তাই আপনার মূল্যবান সময় আপনি কাজে লাগিয়ে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার অভিজ্ঞতার আলোকেই আমি কথাগুলো বলে থাকি। একটা সময় আমাকে নিয়েই অনেকে অনেক কথা বলে আসতেছিল যে আসলে গার্মেন্টসে চাকরি করে কিছুই করা সম্ভব না, তারাই এখন আমার কাছে গার্মেন্টসে চাকরি চেয়ে থাকে।
তো আমি যখন এখন মাস শেষে একটা মোটা একটা অ্যামাউন্ট পেয়ে থাকি, আমার নিজের কাছেও অনেক ভালো লাগে এবং আমার ফ্যামিলিকেও আমি হেল্প করতে পারতেছি। তাই আমি আমার অভিজ্ঞতার আলোকেই বলতেছি যে আপনার সময়টাকে আপনারা নষ্ট না করে এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই 25 সালে গার্মেন্টস কোয়ালিটির বেতন কত? গ্রেড এতে কোয়ালিটির বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে কোয়ালিটির বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা। অনেকেই কমেন্ট করে জিজ্ঞেস করে থাকে যে গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির বেতন কত? গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির বেতন হচ্ছে 13,500 টাকা। তো কোনো অভিজ্ঞতা ছাড়াই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি হয়, সেটা হচ্ছে কোয়ালিটি পদে। যারা আগে কোনো ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করেছেন তাদের জন্য প্রশ্নগুলো হয়ে থাকে যে আগে আপনি যে ফ্যাক্টরিতে কাজ করেছেন কোন সেকশনে কাজ করেছেন। আপনি যদি সুইংয়ে কাজ করে থাকেন সুইংয়ের কথা বলবেন, যদি ফিনিশিংয়ে কাজ করে থাকেন ফিনিশিংয়ের কথা বলবেন। তো এটা প্রশ্ন করার পরে আপনাকে কোয়ালিটি বানান করতে বলবে এবং ডিফেক্ট কত প্রকার এবং কি কি, 5টি মেজর ডিফেক্টের নাম বলুন, 5টি মাইনর ডিফেক্টের নাম বলুন, 5টি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন, লেভেল কত প্রকার। তো গার্মেন্টস কোয়ালিটিতে চাকরি নিতে গেলে ইন্টারভিউ প্রশ্ন এবং উত্তর এটা নিয়ে আমার আগে ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর যারা আগে কখনো চাকরি করেন নাই কোনো ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে, তাদের প্রশ্ন হয়ে থাকে সাধারণত এসএসসিতে আপনার রোল ছিল কত এবং এইচএসসিতে আপনার পয়েন্ট ছিল কত এবং রোল সংখ্যা কত ছিল, এসএসসির পূর্ণরূপ কি, এইচএসসির পূর্ণরূপ কি, কোয়ালিটি বানান করুন, আরও অনেক প্রশ্নই করে থাকে। তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আপনি চাইলেও এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। গার্মেন্টস ফ্যাক্টরিতে তিনটা সেকশন, কাটিং, সুইং, ফিনিশিং। তো সুইং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং কাটিং কোয়ালিটির কাজ কি, এটা নিয়েও আমার ভিডিও করা আছে। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। তো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি যে ফুটেজগুলো, যে ভিডিওগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে সুইং কোয়ালিটির কাজ। তো সুইং কোয়ালিটির কাজ হচ্ছে ইন টেবিলে লাইন থেকে গার্মেন্টস আউটপুট হয়ে ইন টেবিলে আসবে। ইন টেবিলে আসার পরে SQI মানে সুইং Quality Inspector, এটাকে চেক করে দেখবে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, তো অবশ্য ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো লাইন থেকে আউটপুট হয়ে আসা গার্মেন্টস ইন টেবিলে কোয়ালিটি চেক দিয়ে দেখবে কোথাও কোনো ডিফেক্ট আছে কি না। তো সেটাকে চেক করে দেন কিউসি পাস করে ওকে করবে। করার পরে এই গার্মেন্টসটি আবার ফিনিশিংয়ে যাবে। ফিনিশিংয়ে আয়রন হওয়ার পরে আবার ফিনিশিং কোয়ালিটি চেক দেবে কোথাও কোনো ডিফেক্ট আছে কি না। তো ফিনিশিং কোয়ালিটির কাজ কি, এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো কাটিং কোয়ালিটির কাজ কি, তো আমি এটা নিয়েও আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কাটিং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি এবং ফিনিশিং কোয়ালিটির কাজ কি। তো যদি এখন পর্যন্ত আমার এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে সাথে থাকবেন। যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিলে কি হয়, আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো আসলে কোনো কর্মেই ছোট না। গার্মেন্টসের চাকরিটাকে অনেকেই নিম্নমানের চাকরি বলে মনে করে। আসলে এই গার্মেন্টসের চাকরি করে যে কত টাকা ইনকাম করা সম্ভব, এটা আসলেই আপনারা কল্পনাও করতে পারবেন না। তো তাই আপনার মূল্যবান সময় আপনারা নষ্ট না করে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে কোয়ালিটি পদে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমি যে কথাগুলো বলেছি এই ভিডিওতে আমার অভিজ্ঞতার আলোকেই, তাই যদি কোনো ভিডিওতে আমার ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আপনার মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন হয়েছে। এবং যদি আপনাদের গার্মেন্টস রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।